আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছেড়ে সৌদিতে আসছি দুটা টাকা কামানোর জন্য, এবং কত কষ্ট কত মেহনত করে দুটো টাকা উপার্জন করি। আর বাংলাদেশের কিছু কুত্তার বাচ্চা আছে, শুয়োরের বাচ্চা আছে, নাস্তিক, পীর দাবি করে নিজেকে নিজে পীর দাবি করে, ওনার ভক্তদেরকে চাঁদা দাবি করে। দেখেন আমার প্রোফাইলে ভিডিওটা আছে। তো এখন থেকে প্রতিশ্রুতি নিয়েছি, পদক্ষেপ নিয়েছি, আমিও এখন পীর। আমার বাপসাপ দেখলে কি মনে হয় যে এখন আমি পীর? আমার মাথার উপরে যেটা বসে আছে এটা কি জানেন? উদ্ভুত জীব। জীবটা হচ্ছে, এটা ঘুঘু পাখি না, এটা একটা জিন। আমি এই জিন চালান দিয়ে বাংলাদেশে এখন বলবো আমিও পীর। কিছু জিন সাধন করলে পীর হওয়া যায় না। তোর কুত্তার বাচ্চা, নাস্তিকের বাচ্চা, দেওয়ানবাগি, শুয়োরের বাচ্চা, এই তোর চোরের মায়েরা যদি খানকির পোলা, তুই কি এর পীর রে শুয়োরের বাচ্চা? তোর তো বড় পীর আমি। পারলে তুই একটা পাখি মাথার ভিতর নিয়ে, এরকম জিন মাথার উপর নিয়ে একটা ভিডিও দে। শুয়োরের বাচ্চা, হাতে কি দেখছো সেটা? এটা কি জানোস? এটা নাগনাগিনীর মাথা আমার এই হাতে। এক ছেড়ে দিব না শুয়োরের বাচ্চা, তোকে ফোস করে গিলে ফেলবে। তুই তো কুত্তার বাচ্চা, যে বড় একটা দেহ হইছে তোর, তোকে তো খেয়ে মজা পাবে অযোগ্যর সাপে। আমি পাঠাচ্ছি, চিন্তা করিস না। আর তোদের ভক্ত যেগুলো আছে না, দেওয়ানবাগি, দেওয়ানবাগি যত ভক্ত আছে, ওই ভক্তদেরকে এটা দিয়া পিটামো, জুতা দিয়া। খানকির পোলারা, দেওয়ানবাগির নামের সব কলঙ্ক। এই দেওয়ানবাগি মানে কি কুত্তার বাচ্চা? দেওয়ানবাগি কি এটা চিনোস? দেওয়ানবাগিরও পিটামো, দেওয়ানবাগির বাপ মা চোদ্দ গোষ্ঠীও পিটামো, ওর যা ভক্তগণ আছে সব ডিরে পিটামো। কোনো কুত্তার বাচ্চা পারলে আমার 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 কিছু কর। তোর বাবারে গিয়া বল, বাবা দেওয়ানবাগি আপনার জুতাদা পিটাইতে চাইছে এক এক লোক, আমার কথা বলিস, আমি আমার নাম লিটন গাজী, পারলে আমার যে একটা কিছু পালসিরা দেখায়। তোর দেওয়ানবাগির মায়েরা চুদি চুত মারানির পোলা, একার জুতা দা বাইরে খানকির পোলা, চাপার ধাত ভেঙে গেলাম তোরা শুয়ারের বাচ্চা, বন্ডামি চোদাস খানকির পোলা, মানুষের করতে টাকা লস, শুয়ারের বাচ্চা, আবার টিভিতে এই দেশ। হ্যাঁ এই খানকির পোলারা, তোরা কি মানুষের বাচ্চা রে? আমাদের নবীজির কথা ভুলে গেছিস গা খানকির পোলা? নবীজির জায়গায় তোরা ঢুকে গেছিস না? তোরা নবীর চেয়ে বড়। মা ফাতেমা তোর বউ লাগে। এই খানকি মাগির পোলা, তোরা কিন্তু খানকির পোলা এই এটা পিটাম। আমরা ভিডিও দেখা এটা সবাই শেয়ার করবেন, যাতে দেওয়ানবাগের যত কুত্তার বাচ্চা আছে, যারও সন্তান, এটা চোখে গিয়া পড়ে। শুয়ারের বাচ্চা দেখছস মাথার উপরে এটা কি? এটা চালান করতেছি খানকির পোলা, মনে রাখিস। এটা এটা দিয়ে যথেষ্ট তো বলে।